আও বাইরে ভাই, কি দৃ- দৃশ্য রে! ওই যে আমি এখন আছি খুব বানরের কাছাকাছি, যদিও আহ, আপনারা দেখতে পাচ্ছেন একটি বানর তার আহ, মায়ের সাথে খেলা করতেছে। আসলে আসলে আহ, বন্য পশু আহ, পশুদের মধ্যেও যে এত মায়া মহব্বত থাকে। ওই যে যে বানরটি দেখা যাচ্ছে ওইটি হচ্ছে আহ, ওই ছোট বানরটার মা, আর এটা হচ্ছে বাবা আর কি। তারা বাইরে খেলা করতেছে। আহ, দৃশ্যটি দেখে অত্যন্ত ভালো লাগলো, কারণ হচ্ছে যে এই- এইভাবেই আসলে প্রত্যেকটা মা তার আহ, সন্তানকে যে আগলে রাখে, এই পশুদের দেখলেও বোঝা যায় যে সন্তানদের প্রতি তার আহ, বাবা মায়ের কতটা ভালোবাসা আসলে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আহ, খুব মানে বিনোদনের সাথে তারা খেলা করতেছে আর কি আর কি মা বাবার সাথে। দুইটা বাচ্চা আছে এখানে, আহ, সুন্দর করে যে আহ, গা আহ, চুলকাই দিচ্ছে আর কি, ঠিক আছে, আর খেলাও করতেছে। আহ, এই যে দেখেন কতগুলো আসলে আহ, বিনোদনের জন্য এই দৃশ্যগুলা আসলে প্রত্যেকটা মানুষের জন্য আনন্দ দেয়।